আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি যে বাইনারি সংখ্যা এক শূন্য এক শূন্য শূন্য বেস দুই, এই দুই ভিত্তিক বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করব। তো লক্ষ্য করি, বাইনারি হতে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরের ক্ষেত্রে নিয়মটি হচ্ছে, এই বাইনারি সংখ্যার যে বিটগুলো রয়েছে এক এবং শূন্য হচ্ছে প্রত্যেকটি এক একটি বিট, আমরা জানি বিট হচ্ছে বাইনারি ডিজিট। তো এই বিটগুলোকে আমরা চারটা চারটা অংশে ভাগ করব। কিভাবে? এখানে যেহেতু এগুলি পূর্ণ সংখ্যা, পয়েন্ট নাই, সেজন্য ডান থেকে বাম দিকে ভাগ করব। প্রথমে এই চারটা বিট আগে লিখব। এই চারটা বিট আমরা আগে লিখেছি, লিখে একটি লেফট অ্যারো বা বামমুখী তীর চিহ্ন ব্যবহার করব। অর্থাৎ এখানে মোট এক দুই তিন চার পাঁচটা বিট ছিল, পাঁচটার মধ্যে ডানের চারটা লিখেছি, এই এক বাকি আছে, এক আমরা এইখানে লিখব আলাদা করে। এখন চারটা চারটা অংশে ভাগ করার সময় যদি দেখা যায় যে চার বিট হচ্ছে না, কম হচ্ছে, সেক্ষেত্রে প্রয়োজনীয় শূন্য লিখে চার বিট পূর্ণ করে নিতে হবে। কিভাবে? এই যে এখানে এক আছে কিন্তু একটি মাত্র বিট, চার বিট করতে হলে ওই প্রয়োজনীয় আরও তিনটা শূন্য নিতে হবে। এখন তিনটা শূন্য এদিকে নিব না এদিকে নিব, তাই না? শূন্য নিতে হবে পূর্ণ সংখ্যার বাম দিকে, অর্থাৎ আমাদের এটি যেহেতু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার বামে যদি অতিরিক্ত শূন্য নেই মানের কোনো পরিবর্তন হয় না, সেজন্য বাম দিকে প্রয়োজনীয় শূন্য নিয়ে চার বিট তৈরি করে নিব। এবার চারটা চারটা বিটে ভাগ করে এগুলোর সমকক্ষ এইখানে হেক্সাডেসিমেল মান লিখব। কিভাবে লিখব, তাই না? তো আমরা একটি কাজ করতে পারি, এখানে একটি দাগ দিয়ে এখানে রাফ বা গণনা করে নিতে পারি এবং একটি কোড ধরে এই চার বিট বাইনারি মান বের করা যায়। চার বিট বাইনারি মান বের করার জন্য এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, অর্থাৎ এইট ফোর টু ওয়ান এই কোড ধরে করতে পারি। এইট ফোর টু ওয়ান এর উৎপত্তি ইতিপূর্বে আমি দেখিয়েছি কিভাবে হয়, আজকে আর বলছি না। তো এই কোড ধরে আমরা এর সমকক্ষ হেক্সাডেসিমেল মান বের করতে পারবো। কিভাবে? এই তথ্যের আলোকে যদি আমরা এই কোডের মাধ্যমে হেক্সাডেসিমেল সংখ্যা বের করতে চাই, তাহলে দেখতে হবে এক কোথায় আছে। এখানে সবার শেষে এক, আর এখানেও সবার শেষে এক, তাহলে একের স্থলে এখানে এক আছে, তাই এক এখানে বসবে। পরেরটা দেখি, পরেরটায় এইখানে এক আছে, এইখানে যেখানে এক আছে সেখানে কিন্তু চারের অবস্থান, তাহলে এই চার এখানে বসবে।
এখন এক যদি প্রথমে থাকতো তাহলে কি হতো? প্রথমে এক, প্রথমে এখানে আট, তাহলে কিন্তু আট বসতো। আর এক যদি এক এখানে একাধিক থাকে তাহলে যোগ করতে হবে। পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম, পরের ক্লাসেও আমি দেখাবো এই ধরনের তথ্য। এই যে মানটি পেলাম এটি হচ্ছে হেক্সাডেসিমেল মান। এখন আমরা একত্রে লিখব সমান দিয়ে প্রথমে যেটি আছে প্রথমে লিখব, শেষে যেটি আছে শেষে লিখব, উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে ষোলো লিখব, কারণ হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি হচ্ছে ষোলো, অর্থাৎ এই বাইনারি সংখ্যার সমতুল্য এই হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা এবং এটি আমাদের এই অঙ্কের উত্তর হিসেবে গণ্য হবে।